নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপির pakora. শীতের দিনে বাঁধাকপির pakora একটু ভীষণ ভালো লাগার খাওয়া। তো বিকেলবেলায় চায়ের সাথে এবং ভাত, ডাল ভাতের সাথেও ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু কুচি কুচিভাবেই কেটে নিয়েছি। তো এখানে আমি একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে ভালো করে মেখে নেব যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপিটা মজে যায়। তো বাঁধাকপিটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি জল দেব। জল দেওয়ার পরে এবার আমি ভাতে চিপে চিপে একটু তুলে নেব। চিপে চিপে তুলে নেব। নেওয়ার পরে তো এখানে আমার অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। নেওয়ার পরে এবার আমি এক কাপের মতো বেসন দিলাম। এবার দেব চালের গুঁড়া, হাফ হাফ কাপের মতো দিলাম চালের গুঁড়া। আর দেব এক কাপের মতো ময়দা, আপনারা কর্ন কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এরপরে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি করে, এটা দিলাম। দেওয়ার পরে এবার দেব কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি। এরপরে আমি দিব কালো জিরে, স্বাদ মতো লবণ, আর দেব হলুদ পরিমাণ মতো, আর দেব জিরা গুঁড়া পরিমাণ মতো, আর দেব লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। এগুলো দেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে করে একটু মেখে নেব। এখানে তো আমি বাঁধাকপিটা একটু শুকনোভাবে চিপে চিপে উঠিয়ে নিয়েছি। এরপরে আমাকে একটু জল মেশাতে হবে। জল মেশালে যতটা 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 পারে একটু করে জল মিশিয়ে মিশিয়ে মেখে নিতে হবে। তো আমার প্রায় মাখানো হয়ে গেছে।
মাখানোর পরে এবার আমি এটাকে দশ মিনিটের মতো একটু ঢেকে রেখে দেব। দেওয়ার পরে এবার আমি কড়াইয়ে তেল দিলাম। দেওয়ার পর তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে করে বাঁধাকপিগুলোকে দেব। বাঁধা মেখে রাখা বাঁধাকপিগুলোকে আমি এখানে তেলের মধ্যে দেব। তো সবগুলোই আমার এক একবারই ভাজবো না, দুইবার আমাকে ভেজে নিতে হবে। তো ফার্স্ট টাইম আমি কয়েকটা ভেজে নেব। এবং গ্যাসের চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভেজে ভেজলে বাঁধাকপিটা পড়ে যেতে পারে এবং তার স্বাদও ভালো লাগে না খেতে। তো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমাকে ভেজে নেব আমি। তো বাঁধাকপিটা আমার পকোড়াটা আমার প্রায় হয়ে এসেছে। তো এপাট ওপাট করে আমাকে ভেজে উল্টে পাল্টে দিতে হবে। তো বাঁধাকপিটা আমার পকোড়াটা আমার হয়ে এসেছে। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এবার আমি একই তেলেই আবার সে বাঁধাকপিগুলো একই তেলে ভেজে নেব। তো আমার সবগুলো বাঁধাকপি ভাজা হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে বানাই খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন recipe দেখার জন্য পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।